নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অর্পিতা, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো তরুকলার তরকারি। তো তার জন্য দেখুন আমি এই তরুকলাগুলোকে নিয়েছি, কেমন দেখতে, ঠিক যেন তেঁতুল। আচ্ছা, আমি এইগুলোকে কেটে নিয়ে আসি। এগুলোকে একটু ছাড়াতে হবে, ছাড়িয়ে এর সাথে আলু একটু ফুলকপি দিয়ে আমি রান্না করব। তার জন্য যে সমস্ত উপকরণ দরকার আমি সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ফিরে এলাম তরুকলাগুলোকে কেটে নিয়ে। দেখুন কিভাবে কেটেছি, ছাড়িয়ে নিয়েছি তরুকলাগুলোকে, নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই দেখুন জলটা কেমন লাল হয়ে গেছে, এই জলটা ফেলে দেবো। দিয়ে আমি একটু প্রেসারে এটাকে হালকা করে ভাপিয়ে নেব। আর ফুলকপি আলুগুলোকে আমি একটু সামান্য ভেজে নেব হালকা করে। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, শুকনো লঙ্কা। আর গুঁড়ো মশলার মধ্যে আছে একটু হলুদ, একটু ধনে, একটু জিরে। দেখতে থাকুন, সাথে থাকুন। আমি আদাটাকে গ্রেট করে নেব। আর আমার ফোড়নের জন্য লাগবে একটু কালো জিরে, আর আমি একটু ধনে পাতা দেব, আর একটু দেবো মেথি পাতা। তাহলে দেখতে থাকুন, আমি এটা সিদ্ধ করতে দিচ্ছি প্রেসার কুকার। দেখুন বন্ধুরা, কড়াতে তেল দিয়েছি, দিয়ে ফুলকপি আর আলুটা আমি এখানে ভাজতে দিয়ে দেবো। ফুলকপি আর আলু আমি এখানে ভাজতে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ফুলকপি আর আলুটা আমি ভেজে নেবো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে এখানে দেখুন আমি প্রেসার কুকারটা নিয়েছি, তার মধ্যে প্রথমে আমি একটু সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু ডিরেক্ট ওই তরুকলাগুলোকে আমি প্রেসারের মধ্যে দেব না, কারণ আমার প্রেসার কুকারটা কালো হয়ে যাবে, তুলতে খুব কষ্ট হবে। আমি সেই জন্য এই বাটির মধ্যে তরুকলাগুলোকে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এই যে নুন দিয়েছি একটু, দিয়ে নুনটাকে আমি এবার প্রেসার কুকারটা আমি গ্যাসে বসিয়ে দেবো ঢাকাটা আটকে। এই জলটার অবস্থাটা দেখুন, এই দেখুন তরুকলা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা প্রেসার কুকার থেকে বার করে দেখুন বন্ধুরা, আমি বাটির মধ্যে দিয়েছি, তাও কেমন প্রেসার কুকারটা দাগ হয়ে গেছে। তাই অবশেষে ছাড়াতে পারলাম প্রেসার কুকারটা। যাই হোক, এবার রান্নার দিকে যাচ্ছি। ফিরে এলাম, তরুকলাগুলোকে এখানে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কড়াতে তেল দিয়েছি গরম হতে, আর ফুলকপি আলুগুলো ভেজে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি একটু কালো জিরে আর একটু গোটা সাদা জিরে। এবারে কড়াটা গরম হলে আমি ফোড়নটা প্রথমে দিয়ে দেবো।
তেলটা আমার হয়ে গেছে। এবারে আমি এখানে ফোড়নটা দিয়ে দিলাম। দেখুন ফোড়নটা আমার হয়ে গেছে। এবারে এই যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, টমেটো কুচি আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়েছি। এবার টমেটোগুলো আর পেঁয়াজটা যতক্ষণ না গলছে এটা আমি একটু ঢাকা দিয়ে ভাজবো। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে তরু কড়াগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ তরু কড়াগুলো আমার তুলেই হয়েছে, আমার ভাজা হয়নি, তাই আমি একটু এটাকে ভেজে নিয়ে মশলাটা দেবো। এবারে আমি মশলাটা দিয়ে দেবো। এই যে আদাটাকে গ্রেট করে নিয়েছি, আর একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো এর মধ্যে আছে, দিয়ে দিলাম মশলাটা। খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু কষে নেব, নিয়ে এবার জল ঢেলে দেবো। এটা কিন্তু আমি ওই লোহার কড়াতে করবো না, খুবই কালো হয়ে যাবে, তো আমি একটা ডেকচিতে করে এটা করবো। ঠিক আছে, দেখতে থাকুন। কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু মেথি পাতা দেবো। দিয়ে আমি এই যে ডেচকিটা, এই ডেচকিটার মধ্যে আমি তরকারিটা হতে দেবো। মেথি পাতা দিয়ে দিয়েছি। এবার আমি জলটা গরম হয়ে গেছে, এবার জলটা ওর মধ্যে ঢেলে দেবো। দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো। এই দেখুন তরকারি আমার প্রায় হয়েই এসেছে। আমি এবার ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন তরকারি আমার হয়েই গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখুন কেমন সুন্দর দেখতে হয়েছে। আর আমি আর একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়।